শুভ সান্ধ্যকালীন শুভেচ্ছা অভিনন্দন প্রথম আলো বার্তার পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি। আজ এমন একটা প্রতিবেদন দিচ্ছি, আপনারা চমকে যাবেন। হ্যাঁ, যারা তারকেশ্বর থাকেন, অর্থাৎ বিশেষ করে যারা সিঙ্গুরবাসী থাকেন, সেই সিঙ্গুরবাসীর কাছ থেকে অধিকার কেড়ে নিল রেল দপ্তর। আর কয়েক ঘন্টা পরই নতুন বছর, সেই নতুন বছরে আমাদের প্রথম আলোর বার্তার পর্দা থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আর এই প্রথম বছরে রেল দপ্তর থেকে সিঙ্গুর লোকাল যে ছিল, সিঙ্গুর লোকাল বাতিল করার পরিকল্পনা নিল। হ্যাঁ, এই মাত্র ঝড় উঠল সেই সিঙ্গুর স্টেশনে। দেখুন আমাদের প্রথম আলো পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি। সিঙ্গুর আন্দোলন মনে পড়ছে তো আপনাদের? সেই সিঙ্গুর আন্দোলন থেকে শুরু হয়েছিল সিঙ্গুর লোকাল। কারণ সিঙ্গুরে অনেক মানুষের বসবাস, সিঙ্গুর একটা ব্যবসায়িক কেন্দ্র। সেই কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী সিঙ্গুর লোকাল করেছিলেন অনেক তৎপরতার সাথে। কিন্তু আর কয়েক ঘন্টা পরেই আসছে নতুন বছর। নতুন বছরকে আমরা স্বাগত জানাই, কিন্তু এই নতুন বছরেই রেল দপ্তর হুগলি জেলার সিঙ্গুরবাসীদের কাছ থেকে কেড়ে নিচ্ছে সিঙ্গুর লোকাল। হ্যাঁ, এই মুহূর্তে আপনাদের যখন আমি এই প্রতিবেদন দিচ্ছি, সেই সিঙ্গুর স্টেশনে ঝড় উঠেছে, মানুষের ঝড়, সাধারণ মানুষের ঝড়। সেই ঝড়ে সামিল দিয়েছে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। কারণ দলমত নির্বিশেষে সিঙ্গুরবাসী সিঙ্গুর আন্দোলনের লোকাল পূর্ব রেল পরিকল্পিতভাবে সিঙ্গুর আন্দোলন লোকালকে তুলে দেবার সিদ্ধান্ত নিল। আর সেই সিঙ্গুরবাসী সেটাও বলে দিল, আগামীকাল সকাল 6টা থেকে, অর্থাৎ 1 জানুয়ারি যখন হবে, সূর্য উদয় হবে, তখন থেকেই সিঙ্গুরবাসীরা তারকেশ্বরের দিকে কোনো ট্রেন যেতে দেবে না, আরামবাগের দিকে কোনো ট্রেন যেতে দেবে না, গোঘাটের দিকে কোনো ট্রেন যেতে দেবে না। সেই ট্রেন সিঙ্গুর থেকে ব্যাক করাবে হাওড়ায়। সরাসরি দেখুন, আমরাই প্রথম দেখাচ্ছি সেই সিঙ্গুরের ঝড়, সিঙ্গুর আন্দোলনের ঝড়, সিঙ্গুর আন্দোলন লোকালের ঝড়। সরাসরি দেখুন।
স্তরের মানুষ আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন যে আগামী কাল থেকে পূর্ব রেলওয়ে তারা এই সিঙ্গুর লোকালকে তারকেশ্বর পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যেই নোটিশ জারি করেছে। আপনারা সকলেই জানেন যে সিঙ্গুরের মানুষের সুবিধার্থে তৎকালীন রেলমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিঙ্গুর আন্দোলন লোকাল নামে তিনি সিঙ্গুর লোকাল তিনি দিয়েছিলেন সিঙ্গুরের মানুষের সুবিধার্থে। তার কারণ সিঙ্গুর একটি জনবহুল এলাকা। সিঙ্গুর স্টেশনে প্রায় 52টির মতো গ্রামের মানুষ এই স্টেশনে যাতায়াত করে এবং সিঙ্গুর লোকাল দেয়াতে সিঙ্গুর মানুষ অত্যন্ত স্বচ্ছন্দে রেল যাতায়াত করতে পারে। কিন্তু দুর্ভাগ্য, পূর্ব রেল তারা চক্রান্ত করে এই ট্রেনটিকে তারা তারকেশ্বর পর্যন্ত নিয়ে যেতে চাইছে।
এইবার আপনাদের দেখাচ্ছি, কোনো বিক্ষোভ হলে যে কোনো রাজনৈতিক দল ট্রেনকে বন্ধ করে দেয়। আর আজকে আমি দেখাচ্ছি খুব ভাইরাল চিত্র, খুব ভাইরাল হয়েছে, সেটা সম্ভবত বিহার বা ঝাড়খণ্ডের দিকে হবে।
একদম দেখুন, একটি নিরীহ প্রাণী গরু, আমরা 33 কোটি দেবতা আমরা দেখতে পাই সেই গরুর মধ্যে। সেই গরু একটি মেল ট্রেনকে থামিয়ে দিল। মেল ট্রেন আসছে, সেই গরু কিন্তু মেল ট্রেনকে যেতে দিচ্ছে না, অবরোধ করে দিল। তার জন্য যে লেভেল ক্রসিংয়ে পর পর কিন্তু গাড়ি দাঁড়িয়ে, কেউ চার চাকা, লরি, স্কুটার, মানুষ দাঁড়িয়ে আছে, ওই গরুটি সেই এক্সপ্রেস ট্রেনটিকে থামিয়ে দিল। যতবার হর্ন দিচ্ছে, শুধু তাই নয়, ওখানকার লোকাল মানুষ যখন লাঠি নিয়ে ওকে তাড়াতে যাচ্ছে, তখন সেই গরুটি গোঁতাতে আসছে সেই লোকগুলোকে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়। যদিও এই ভিডিওটা কোনো সত্যতা যাচাই করেনি প্রথম আলো বার্তার পর্দা থেকে এই ভিডিওটা ভাইরাল হয়েছে, সরাসরি দেখুন।
नारा गांव की फाटक से आप ये वीडियो देख पा रहे हो, जो है गाय है मालगाड़ी, गाय जो है मालगाड़ी ट्रेन के आगे बिल्कुल अड़ गई और यहाँ से हटने का नाम नहीं ले रही है।
मार मार, अरे गाय रही है आगे जमक फाटक का सारा आ रही है तो। हाँ आहो पब्लिक लाग रही है, ये नहीं मारण बात है, मारण बात है। जब एन इंजन के सर अड़ा रही है थोड़ी चोट की।
मार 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 मार।
हाँ बस बस, आ जाओ आ जाओ आ जाओ।
आओ ऊपर आओ।
मतलौडा नारा फाटक पर आप देख सकते हो कैसे जो एक गाय ने लंबा जाम लगवा दिया।
এবার দেখুন, সেই মানুষের মানবিক মুখ হারিয়ে গেছে। বছর আজ শেষ হতে চলল, কিন্তু মানুষ মানুষের জায়গায় আছে। এটাই হলো কোশ্চেন। আর সেই কোশ্চেনের উত্তর কিছু নেই। দেখুন, হুগলি জেলার চণ্ডীতলা বামনডাঙ্গা লোহারপুর এলাকা থেকে উদ্ধার সদ্যজাত শিশু মৃতদেহ। হ্যাঁ, যেখানে ভ্যাট আছে, যেখানে মানুষ জঞ্জাল ফেলে, সেই শিশুটা কি অপরাধ করেছিল বলুন? কিন্তু কেউ বা কারা সেই শিশুটিকে সেই ভ্যাটের মধ্যে ফেলে দিয়ে গেছে। এই ঘটনা ঘটেছে হুগলি জেলার চণ্ডীতলায়। স্থানীয় মানুষ দুপুর 1টা নাগাদ লোহারপোল এলাকা দেখতে পায় যে একটা নোংরা স্তূপ জড়ো হওয়া, সেই নোংরা স্তূপের মধ্যে এক শিশুর মৃতদেহ। সঙ্গে সঙ্গে খবর দেয় পুলিশে। পরবর্তীকালে ঘটনাস্থলে এসে পৌঁছায় হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা। তারা তদন্ত করে দেখছে এই শিশুর মৃতদেহ এলো কোথা থেকে। মানুষ কি মানুষের মধ্যে আছে?
কিন্তু তার উত্তর 24 সালের এই শেষ দিনেও তার উত্তর এখনো আমরা খুঁজে পেলাম না। নাহলে ওই ধরনের একটা শিশু, সদ্যজাত শিশু, সে নোংরা স্তূপের মধ্যে তাকে ফেলে দিয়ে গেছে, সে মরে পড়ে আছে, কারুর কোনো লক্ষ্য নেই। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় কিভাবে সেই শিশুটি পড়ে আছে, দেখুন।
গ্লাভস কোথায়? এই গ্লাভস আনেনি নাকি? চলো।
নিয়ে আসি।
মেয়েই হবে, মেয়েই হবে। দেখি দেখি দেখি,
হ্যাঁ স্যার।
চলো চলো।
এবার দেখুন পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানে চায়ের আড্ডায় মানুষ যেমন চা খায়, সেই চায়ের আড্ডাতেই আইএনটিটিইউসি জেলা সভাপতি সন্দীপ বসু সেখানে, হ্যাঁ, মেমারি পূর্ব বর্ধমান চায়ের আড্ডায় পূর্ব বর্ধমান আইএনটিটিইউসির জেলা সভাপতি সন্দীপ বসু পূর্ব বর্ধমানের মেমারি বাস স্ট্যান্ডে এসেছিলেন। পূর্ব বর্ধমান আইএনটিটিইউসির জেলা সভাপতি সেখানে বিভিন্ন শ্রমিক সংগঠনের সঙ্গে কথা বললেন তিনি। সরকারি বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধে সবাই পাচ্ছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখলেন এবং যে সমস্ত বাস টেকারে কর্মরত শ্রমিকরা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তারা আদৌ পাচ্ছে কিনা সেই খবর নিলেন সন্দীপ বসু চায়ের আড্ডাতে। কারণ সময় খুব কম, 24 সাল আর শেষ হতে চলল। সেখানে পূর্ব বর্ধমান মেমারিতে আইএনটিটিইউসি নেতা সন্দীপ বাবু এই কর্মসূচি নিলেন বছরের শেষ দিনে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সেই ছবি, আপনারা দেখুন।
আগে 25 টাকার বইতে সরকার দিত, আজকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি যখনই পরিচয় দিচ্ছি যে আমি জেলা সভাপতি, তখনই তুমি আমাকে যদি তোমার মনে একটা কোনো কথাও থাকে তুমি বলতে ভয় পাবে বা বলতে আটকাবে। আমি চাই যে এটা না থাকুক, ওই জন্যই তোমাদেরকে বললাম যে একদম মানে তুমিও যেখানে আমিও সেখানে। আমার একটা কাজের দায়িত্ব তোমাদের পাশে থাকা দলগুলি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আমরা সেটা কাজ করছি। ফুটেজেই ফুটেজ হয়ে যাবো, ফুটেজ হয়ে যাবো।
আজকে কি করলেন এখানে?
কিছুই না, এখানে একটা প্রোগ্রামে এসেছিলাম, এসে প্রোগ্রামটা আপাতত একটু শেষ হলো, একটা প্রোগ্রাম শেষ হলো। দিয়ে ভাবলাম যে এলাকায় একটুখানি ঘুরি, এখানে তো প্রচুর আমাদের শ্রমিক ভাইরা আছে, যে খোঁজ নিই কে কীরকম আছে, আর হচ্ছে গিয়ে সামাজিক সুরক্ষার আওতায় সবাই নিজেকে নিযুক্ত করেছে কিনা। তাই চায়ের দোকানে এসে একটু বসলাম। তো বসতেই অনেকেই আমাকে চেনে বা অনেকের সঙ্গে পরিচয় হলো, তো তাদের সঙ্গে আলাপ আলোচনা হলো যে তারা সামাজিক সুরক্ষার আওতায় নিজেদেরকে নিযুক্ত করেছে কিনা। কেউ বললেন করেছি, কেউ বললেন এখনো করা হয়নি। তাদেরকে বললাম যে কি সামাজিক সুরক্ষা প্রকল্পে কী কী সুবিধা আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কী কী সুবিধা দিচ্ছেন, কী কীভাবে সামাজিক সুরক্ষা মানুষের কাজে লাগবে, আরও যে সমস্ত আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে জনমুখী প্রকল্প, যা গোটা ভারতবর্ষ তথা বিশ্বের মধ্যে দৃষ্টান্তমূলক একটা বিষয়, সে তাতে তারা ঠিকঠাক পাচ্ছে কিনা এই খোঁজ খবর নিলাম, একটু আলোচনা করলাম, একটু সবাই মিলে একসাথে চা খেলাম। আবার তাদের মধ্যে কিছুজন ছিলেন ড্রাইভার, তাদের সঙ্গে কথা বললাম, তাদেরকে আমাদের ইউনিয়নের সঙ্গে যুক্ত করার জন্য তাদের সঙ্গে আলোচনা করলাম। তাদেরকে বললাম যে আপনারা আমাদের আইনটিইউসি ইউনিয়নের সঙ্গে সংযুক্ত হন এবং সংযুক্ত হলে আমাদের ইউনিয়নের যারা নেতৃত্ব আছে, আমরা আমাদের দায়িত্ব কী করে আপনাদের সরকারি পরিষেবা যেগুলো এখনো পর্যন্ত আপনারা পেয়ে ওঠেননি বা আপনারা নিজেদের ব্যস্ততার জন্য সেগুলোকে তৈরি করতে পারেন মানে নিতে পারেননি, তাহলে আমাদের ইউনিয়নের নেতৃত্বের দায়িত্ব সেটা আপনাদের সেই কাজটি সম্পূর্ণ করে দেওয়া, এবং আমরা সেটা করে দেবো। আপনারা আসুন, আমাদের ইউনিয়নের সঙ্গে যুক্ত হন। এই আলোচনা হচ্ছিল, এই কথাবার্তা হচ্ছিল এটাই।
তাহলে দেখতে পেলেন, আপনাদের দেখাতে পারলাম বছরের শেষ দিনে সিঙ্গুর রেল স্টেশনে ঝড় উঠেছে মানুষের, সিঙ্গুরবাসী ঝড় তুলে দিয়েছে। কারণ আগামীকাল সকাল 6টা থেকে কোনো আরামবাগ, কোনো গোঘাট, কোনো রকম লোকাল তারা সিঙ্গুর টপকে কাউকে যেতে দেবে না। সেই ট্রেন তারা হাওড়ায় পৌঁছবে, কারণ রেল দপ্তর সিঙ্গুরবাসীর কাছ থেকে কেড়ে নিচ্ছে সেই সিঙ্গুর লোকাল। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।